দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আপনি দেখছেন S K love group official YouTube channel, সাথে আছি আমি আসি। যে সকল বন্ধুরা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, তারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো বন্ধুরা, আমি হচ্ছে এই ইউটিউব চ্যানেলে অনেকদিন ধরে ভিডিও আপলোড করিনি, তো এখন থেকে আমার এই ইউটিউব চ্যানেলে আমি প্রত্যেকদিন ভিডিও আপলোড করবো, ঠিক আছে? তো যারা নতুন আছেন আমার ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বেলটি ওয়ালে প্রেস করে রাখেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই চ্যানেলে আমি রেগুলার প্রত্যেকদিন ভিডিও আপলোড করব, তো সবাই আমার ভিডিওগুলো দেখবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আপনার চ্যানেলে যাইতে পারবো এবং আপনাকেও আমি সাপোর্ট করতে পারবো। তো এখন থেকে S K love group YouTube চ্যানেলে নতুন নতুন মজার মজার ভিডিও আসতেছে, তো সবাই দেখতে কিন্তু ভুলবেন না। তো আমাদের আজকের এই লাইভ ভিডিওটি এই পর্যন্ত শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।